আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের তিনটা পদের বিশাল বড় নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গেছে। অলরেডি সকলে জানেন, এই যে ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা, এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ, আর মাত্র মাঝখানে দুই দিন বাকি আছে। এখন এটার পরীক্ষা হবে কি না, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই একটা ভিডিও তৈরি করুন। আর যেহেতু এইটা পর পরীক্ষা বন্ধর জন্য এই যে দরি পল্লী দরিদ্র বিমোচন যে ফাউন্ডেশনের যে কর্মচারী ইউনিট, তারা কিন্তু আন্দোলনের ডাক দিচ্ছে। আজকে তেইশ তারিখ তারা কিন্তু আন্দোলন করতেছে এবং কালকে চব্বিশ তারিখ, কালকেও কিন্তু বড় সড়ো একটা আন্দোলন তারা ডাক দিচ্ছে যে এই যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের কর্মচারী ইউনিট বি দুই হাজার তাদের এটা লাইসেন্স নাম্বার দুই হাজার উনআশি, আর জাতীয় শ্রমিক যে জাতীয় যে তারা রয়েছে যে বাংলাদেশ যে জাতীয়বাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত এরা কিন্তু। এখন এরা মূলত এই যে পরীক্ষা যদি না হয় এর জন্য তারা আজকেও আন্দোলন করতেছে তেইশ তারিখ, কালকেও বড়সড় আন্দোলন হচ্ছে। এখন পরীক্ষা কি আসলে হবে কিনা, অনেকে টিকিট কেটে ফেলেছেন অলরেডি, অনেকে কাটবেন। যেহেতু ঢাকাতে আসতে হবে, এক টিকিট কাটলে কিন্তু সেটা আর ব্যাক পাওয়া যায় না, সেক্ষেত্রে এখনও টিকিট কাটবেন কিনা এবং কালকে পর্যন্ত অপেক্ষা করবেন কিনা, কালকে চব্বিশ তারিখ। এই প্রেক্ষিতে আবার কিন্তু একটু খেয়াল করবেন, এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন একটা ই করছে আপনার, তারাও কিন্তু তাদের ওয়েবসাইটে কিন্তু তারাও কিন্তু এই যে পরীক্ষা হবে কিনা সেই প্রেক্ষিতে এই যে মাহমুদুর হাসান আপনার যুগ্ম সচিব ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক প্রধান কার্যালয় থেকে তারাও একটা কিন্তু চিঠি দিছে পরীক্ষা হবে নাকি, তারা কি বলছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং আপনারা কি বিষয়ে পড়াশোনা করবেন, এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করেন নাই কিভাবে ডাউনলোড করবেন, যেহেতু আজকেও আন্দোলন চলছে কালকেও আন্দোলন আছে, সেই ক্ষেত্রে চব্বিশ আপনারা কি টিকিট কাটবেন কিনা ঢাকাতে যারা দূর দূরান্ত থেকে আসবেন, এবং এই বিষয়ে সাজেশন রয়েছে কিভাবে পড়াশোনা করবেন, একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করতে পারবো আমি। তাই একটু সময় দিতে হবে আমাকে, তারা কি বলছে এবং হেড অফিস কি বলছে। এখানে কিন্তু এই যে পল্লী দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পরীক্ষা হলো দুইটা থেকে চারটা, মাঠ কর্মকর্তা পরীক্ষা হলো নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ, এবং সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এটা দুইটা থেকে চারটা। সবগুলো কিন্তু লিখিত পরীক্ষা হবে দুই ঘন্টা ব্যাপী, বাংলা ইংরেজি অঙ্ক সাধারণ জ্ঞান। এখন অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, এখন এখানে কি বলছে আগে আমরা একটু যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী ইউনিট তারা কি বলছে তাদেরটা একটু পড়ে শোনাই। সভাপতি এবং সাধারণ সম্পাদকের স্বাক্ষর রয়েছে এখানে। বিষয় দাবিসমূহ না মানায় বুধবার এবং বৃহস্পতিবার প্রধান কার্যালয় উপ পরিচালক কার্যালয় বিক্ষোভ এবং কর্মসূচি পালন করা হবে। আজকে অলরেডি করতেছে, কালকেও করবে। কি দাবি? উল্লেখিত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিগত বিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ তিনটি দাবি সম্পর্কে আদায়ের জন্য এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের ব্যবস্থাপক পরিচালনার পরিচালকের নিকট কর্মচারী ইউনিট কর্তৃক একটি স্মারকলিপি প্রদান করা হয়।
মানে তাদের কর্তৃক তাদের যে দাবি দাবা আছে এই নিয়ে কিন্তু একটা স্মারকলিপি প্রদান করা হয়। এই যৌক্তিক দাবি উপেক্ষা করে নিয়োগ পরীক্ষার তারিখ তাড়াহুড়া করে আগামী ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ নির্ধারিত করা হয়েছে। মানে তারা যে দাবিটা জানাইছে এই দাবি কিন্তু উপেক্ষা করছে। তারা বলতেছে পরিচালক মহোদয় উপেক্ষা করে এটা পরীক্ষা তাড়াহুড়া করে ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল কিন্তু তিনটি পদের পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। ছাব্বিশ তারিখ পরীক্ষা কর্মচারী ইউনিটের তীব্র নিন্দা এবং প্রতিবাদ যাপন করছে তারা, মানে তীব্র নিন্দা এবং প্রতিবাদ যাপন করছে। সেই সাথে এই যে আজকে তেইশ চার দুই হাজার পঁচিশ এবং আগামীকাল চব্বিশ চার দুই হাজার পঁচিশ, আজকে কিন্তু তেইশ তারিখ, আপনারা একটু খেয়াল করবেন, ক্যালেন্ডারে দেখতে পারেন। আজকে হলো সারাদিন হলো তেইশ তারিখ, আগামীকাল হলো চব্বিশ তারিখ, একটু ভালোভাবে আপনারা দেখবেন। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ আর সকাল নয় ঘটিকায় প্রধান কার্যালয়, যেমন পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের প্রধান যে কার্যালয় রয়েছে সেইখানে প্রধান ফটকে মিটিং এবং বিক্ষোভ কর্মসূচি করবে এবং প্রত্যেক অঞ্চলের উপপরিচালক কার্যালয়ে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, মানে প্রত্যেক যে অঞ্চল রয়েছে সেখানে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অতএব অঞ্চলের সকল কর্মকর্তা কর্মচারী বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করা হলো। উক্তি কর্মসূচির পরে কর্তৃপক্ষ দাবি না আদায় হলে আগামী দিনে কঠোরভাবে বৃহত্তমভাবে মানে বড় ধরনের কর্মসূচি ডাক দেবে। মানে তারা বলতে চাচ্ছে যে তারা যে কয়েকটা দাবি ছিল এই দাবিগুলো নিয়ে কিন্তু উপপরিচালক যে ছিল তার কাছে কিন্তু এই যে তারা কিন্তু লিখে দিয়েছে যে উপপরিচালক যে ছিল এখানে কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু লিখে দিয়েছে যে উপপরিচালক বরাবর তারা একটা দাবি দিচ্ছে, এই দাবি না মানায় না মেনে তাড়াতাড়ি পরীক্ষা ছাব্বিশ তারিখ ডেট দিচ্ছে, তার জন্য তারা বৃহত্তম বড় ধরনের একটা কর্মসূচি ডাক দিচ্ছে। তারপরও যদি না মানে তারপর কর্মচারী আরো বড় ধরনের ডাক দেবে। তারপর এখানে হলো সভাপতি আমিন হোসেন এবং জামাল উদ্দিন সাধারণ সম্পাদক, তাদের সিগনেচার। এখন এটা তো কর্মসূচি ডাক দিছে হলো উপপরিচালক মহোদয়ের কার্যালয়। এখন উপপরিচালক মহোদয় কার্যালয় থেকে কি বলা হয়েছে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। তারা কি বলছে, তারাও তো একটা চিঠি করছে, তারাও জন্য ডাক দিছে, তারাও একটা চিঠি করছে, তারা কি বলছে সে বিষয়ে একটু সুন্দরভাবে শুনবেন। আর তার আগে বলতে যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন দেখতেছেন তারা ফলো করে রাখেন। তারা বলছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন জনবল নিয়োগের সকল পর্যায়ে সহকর্মীদের পদোন্নতি এবং অস্থায়ী সহকর্মীদের স্থায়ীকরণ এবং সকল গুরুত্বপূর্ণ কার্যক্রম চলমান রয়েছে। এ সকল কার্যক্রমের বিষয় সহকর্মীদের স্বচ্ছতা এবং পরিষ্কার ধারণা থাকা আবশ্যক, মানে এইসব থাকা আবশ্যক। তারা যেহেতু আন্দোলনে ডাক দিচ্ছে সেই প্রেক্ষিতে তারা কি বলছে, প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী তিনটি পদের সরাসরি জনবল নিয়োগ সম্পন্ন হলে সকল সহকর্মীদের স্থায়ীকরণ এবং পদোন্নতির ক্ষেত্রে কোনো প্রকার নেতিবাচক প্রভাব এবং অভিঘাত সৃষ্টি হওয়ার কোনো ধরনের সংখ্যা নেই। কারণ এখানে দীর্ঘ বিশ বছর যাবৎ কোনো ধরনের কোনো নিয়োগ হচ্ছে না, নিয়োগ কিন্তু হইতেছে না। তার কারণে বলছে তারা যদি এইভাবে এই যে পরীক্ষা হয় বা নিয়োগ হয় সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা সম্মুখীন হবে না, যেহেতু ছাব্বিশ তারিখ পরীক্ষা। কারণ মাঠ কর্মকর্তা এবং সহকারী হিসাব কর্মকর্তা এবং উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের চাকরির প্রবেশ পদে এস ছাড়াও নিয়োগযোগ্য পদ এবং পদোন্নতি পদ সুনির্দিষ্ট। এখানে বলছে যে এই নিয়োগ দিলেও যে আপনারা পদোন্নতি পাবেন এটা কিন্তু সুনির্দিষ্ট। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা আমার ভিডিও দেখতেছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আর বলছে অনুমোদ অনুমোদিত উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে চারশো একত্রিশটি এবং প্রয়োজনে পল্লী দারিদ্র্য বিমোচন কর্মচারী চাকরির প্রবিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদের পঞ্চাশ পার্সেন্ট এবং সরাসরি নিয়োগ বিধান অনুযায়ী দুইশো পনেরো জন জনবল নিয়োগের সুযোগ থাকায় নিয়োগ প্রদান করা হচ্ছে একশো পঞ্চান্ন জন একশো পঞ্চান্ন জন। বিশেষভাবে উল্লেখিত যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের প্রবিধিমালায় উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পঞ্চাশ পার্সেন্ট সরাসরি নিয়োগ বিধান থাকা সত্ত্বেও বিগত বিশ বছর যাবৎ কোনো ধরনের সরাসরি নিয়োগ প্রদান করা হয়নি। মানে বিশ বছর যাবৎ তারা কোনো নিয়োগ দেয় না, এখন একটা নিয়োগ দিছে, এখন যারা ইউনিয়ন ইউনিয়ন যারা আছে তাদের কামড়াকামড়ি শুরু করে দিচ্ছে, হয়নি। অথচ বিদ্যমান আইন অনুসারে অনুসার না করে একশো পার্সেন্ট পদোন্নতি প্রদান করা হয়। বর্তমান বাস্তবতায় একদিকে যেমন কার্যক্রম সারা দেশে মানে বৃদ্ধি পাচ্ছে এবং অবসর গ্রহণ করছে কর্মকর্তা কর্মচারীরা, সেই প্রেক্ষিতে শূন্যপদ খালি হয়েছে। তার কারণে দীর্ঘ বিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডে সরাসরি নিয়োগ না হওয়ার কারণে মেধা শূন্যতা দেখা দিছে। অতএব এ বিষয়ে সকল সহকর্মীদের আশ্বাস জানানো যাচ্ছে যে সরাসরি নিয়োগের ফলে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং পদোন্নতি, সহকর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ নেই, বরং সকল কার্যক্রম আরও অধিক গতিতে সুগম হবে। ব্যবস্থাপনা সকলের। এখন আমি একটু বলি, মেন একটু সারমর্ম তো পড়ে শুনাইছি, এক তিরিশ সেকেন্ডে শেষ করুন। মানে এখানে তাদের ইউনিয়ন থেকে একটা দাবি দেওয়া জানাইছে পাশ হয় নাই। এখন এই পরীক্ষা যেন না হয় এই কারণে আজকে তেইশ তারিখ চব্বিশ তারিখ তারা আন্দোলনের ডাক দিছে। এ থেকে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যুগ্ম সচিব কিন্তু একটা চিঠি দিছে যে দীর্ঘ বিশ বছর যাবৎ নিয়োগ হয় নাই, সরাসরি নিয়োগ হয়েছে পদোন্নতির মাধ্যমে, তার জন্য মেধা শূন্যতা দেখা দিছে। তার মধ্যে এই নিয়োগ হইলেও আপনাদের যারা অস্থায়ী আছেন আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা পদোন্নতি পাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। এখন যারা টিকিট কাটবেন তারা একটু ভেবেচিন্তে চব্বিশ তারিখের পরে টিকিট কাটেন, কি হয় জানতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।